হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে অল্প জায়গায় সবজি চাষ করবেন। চলেন এক নজর দেখে আসি। ওই দিকটায় যাও, এই দিকটা দেখাও। এখানে একেবারে অল্প একটু জায়গা, যেখানে বাড়ির উঠোনের এক পাশে ক্যারেটের ভিতরে মরিচের চারা রোপণ করছি। আর ওই দিকটাতে তো দেখতেই পাচ্ছেন ডাটা চাষ করছি। বিভিন্ন সময় আরও অনেক সবজি এখানে চাষ করে থাকি, আপনারাও চাইলে চাষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।